নিজেকে মেয়র ঘোষণা দিয়ে কর্মচারীদের নিয়ে নগর ভবনে সভা করেছেন ইশাক হোসেন যে কোনো অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানালে তারা আমাকে মেয়র হিসেবে তারা ব্যানারে লিখতে পারে আমি বিএনপি কথা শুনবে না হয় এখান থেকে ইউএন ওগিরি অফিসে ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে শেখ হাসিনা যেভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী ইশাক হোসেনও তেমনি ভাবে মাননীয় মেয়র যে আপনি এইভাবে যদি আচরণ করেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনগণ যার যার মতো এমপি ঘোষণা করে দিয়ে দিবে মেয়র ঘোষণা করে দিয়ে দিবে চেয়ারম্যান ঘোষণা করে দিয়ে দিবে আর এটা সরকারকে মেনে মেনে তারপরে তারপরে আবার মানে পথ চলতে হবে তো কোনো সভ্যতা হতে পারে না আপনি এখন পর্যন্ত শপথের মাধ্যমে মেয়র হননি এবং শপথ ছাড়া যদি কেউ এরকম বসে যায় তাহলে বাংলাদেশে দু হাজার সালে নির্বাচন অনৈতিক হয়েছে চোদ্দতে অনৈতিক হয়েছে আপনার আট সাল থেকে শুরু করে তেরো চোদ্দ আঠারো এই চব্বিশ যাই হয়েছে নির্বাচন সবই তো অনৈতিক হয়েছে সবাই মিলে আমরা যার যার আসনে যারা ইলেকশন করেছি আমরা এমপি হয়ে বসে গেলেই তো হয়ে যায় আপনি নিশ্চিত থাকেন আপনার এই কার্যক্রমকে বাংলাদেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ অপছন্দ করে শুধু এক পার্সেন্ট যারা গরুর ইজারাদার নিতে চায় বাজারের ইজারাদার নিতে চায় টেন্ডারবাজি করতে চায় অসৎ উপায়ে ইনকাম করতে চায় তারাই ইশাক সাহেব আপনার পাশে এখন তাল দিচ্ছে খুঁজুন ওদের আইডিগুলো ওদের তে দেখবেন না পাঁচই আগস্টের পূর্বে কোনো মজলুমের আর্তনাদ দেখবেন না এটা চরম ধৃষ্টতা স্থাপন করেছেন যেমনি শেখ হাসিনা নিজেকে এখন প্রধানমন্ত্রী দাবি করে বিবৃতি দেয় আপনিও আজকের নিজেকে মাননীয় মেয়র বলে শেখ হাসিনার মধ্যে আর আপনার মধ্যে তাহলে পার্থক্যটা কোথায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক নগর ভবনে তালা লাগিয়ে দিয়ে সংবাদ সম্মেলন করেছে এবং নিজেকে মেয়র ঘোষণা করেছে ইঞ্জিনিয়ার ইশাক এবং তিনি বলেছেন যে নগর ভবনে যতগুলো কর্মকর্তা আছে তারা কেউ আর অফিস করতে পারবে না তাদেরকে আর অফিসে ঢুকতেও দেওয়া হবে না আমরা এখন অফিস চালাবো তো প্রিয় দর্শক ইঞ্জিনিয়ার ইশরাকের এই কর্মকাণ্ড দেখে পুরা বাংলাদেশের জনগণ তার উপর বিরক্ত এমনকি বিএনপির নেতাকর্মীরাও তার উপরে বিরক্ত যেই নেতাকর্মীরা শহীদ জিয়ার রাজনীতি করে খালেদা জিয়ার রাজনীতি করে সেই নেতাকর্মীরা ইঞ্জিনিয়ার ইশরাকের উপর বিরক্ত তো প্রিয় দর্শক আপনারা জানেন যে ইঞ্জিনিয়ার ইশরাক হচ্ছে হাসিনার সময়ের সে মেয়র প্রার্থী ছিলেন তো হাসিনার সময়ের যতগুলো নির্বাচন আছে সবগুলো নির্বাচনকে অবৈধ ঘোষণা করা হয়েছে সে অবৈধ নির্বাচনের সে বৈধ মেয়র এবং সে যদি মেয়রও হতো তাহলেও তার গত পনেরো দিন আগে তার মেয়র যদিও হতো তার মেয়াদ শেষ হয়ে গেছে এখন নতুন করে নির্বাচন হবে তারপরে যে মেয়র হবে সে বসবে কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাক এটা ম্যানতে নারাজ তার কথা যে না আমি বৈধ মেয়র আমি এখন নগর ভবন চালাবো তো প্রিয় দর্শক এরকম কর্মকাণ্ড যদি দেশে চলতে থাকে তাহলে বাংলাদেশে যে সুষ্ঠু নির্বাচন হবে সেই পরিবেশ কোথায় পরিবেশ নেই সুষ্ঠু নির্বাচনের চিন্তা ভাবনা করেন না আর এই ফেব্রুয়ারির যে নির্বাচনের কথা বলেছে ডক্টর মোহাম্মদ তিনুস আর তারেক রহমান বৈঠক করে তো নির্বাচন হচ্ছে না বাংলার জনগণ হতে দেবে না এগুলো যদি আগে পরিষ্কার না হয় তো প্রিয় দর্শক এ বিষয় নিয়ে ইঞ্জিনিয়ার ইশরাকে কঠিন ধলাই করছে বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক যা ভিডিওর শুরুতে আপনারা শুনলেন তো দর্শক আমরা বেশি কথা আর বাড়াবো না চলুন আমরা ডক্টর ফয়জুল হকের সেই ভিডিওটা দেখে আসি শেখ হাসিনা যেভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী ইশাক হোসেনও তেমনিভাবে মাননীয় মেয়র আপনারা জানেন যে পাঁচই আগস্টের পতনের পরে শেখ হাসিনাকে কেউ কেউ বিনা আইনে আইন কানুনকে তোয়াক্কা না করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও এই পালাতক নেত্রীকেই মাননীয় প্রধানমন্ত্রী বলে সম্বোধন করছেন শুধু কেউ কেউ করছেন না স্বয়ং শেখ হাসিনাই কোনো দেশের কাছে চিঠি লেখলে, কারো শোক দিবস জানাতে গেলে কিংবা কোনো বিবৃতি দিতে গেলে সেখানে উল্লেখ করেন এখনও তিনি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী এমনকি তিনি লাইভে আসেন তার পেজে তার বিভিন্ন পোস্টে সেখানে তার গবেটগুলো উল্লেখ করে তাকে মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে অথচ বাংলাদেশের প্রধানমন্ত্রী একই সময়ে কতজন থাকে জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এখনো কিভাবে প্রধানমন্ত্রী থাকে এবং তিনি এখন পর্যন্ত যদি প্রধানমন্ত্রী থাকেন তাহলে মাননীয় প্রধানমন্ত্রী কেন বাংলাদেশে নেই সে প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম তেমনি একটি কাণ্ড ঘটিয়েছেন জনাবশ্বাস সাহেব যিনি তার নিজেকে মেয়র হিসাবে ঘোষণা করে মাননীয় মেয়র লেখে ব্যানার ছাপিয়ে তারপরে নগর ভবনে তিনি সভা পর্যন্ত করেছেন তার বিভিন্ন লোকদেরকে নিয়ে সেখানে বসিয়ে বিভিন্ন দিক নির্দেশনা পর্যন্ত দিয়েছেন যেটা অত্যন্ত দৃষ্টিকটু আমাদের কাছে চরমভাবে ধৃষ্টতা এবং আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে একটি কলঙ্কজনক অধ্যায় তিনি রচিত করেছেন আমি এই মেয়র ইশাক সাহেবের পক্ষে ভিডিও করে বক্তব্য দিয়ে এমনকি তার যখন যমুনার সামনে তিনি আন্দোলন করেছেন সেটাকেও কিঞ্চিত সমর্থন জানিয়ে আমি তার মেয়রটাকে পক্ষেই রায় দিয়েছিলাম কেন দিয়েছিলাম আমার কাছে মনে হয়েছে চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত সাহেবকে যেই আইনের ভিত্তিতে দেওয়া হয়েছে এই একই আইনে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন সাহেবের সন্তানী শেখ সাহেবকেও দেওয়া উচিত এবং পাশাপাশি শুধু তাদেরকেই না চরমোনায় পীর সাহেবের ভাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী জনাব মুফতি ফয়জুল করিম সাহেবকেও মেয়র হিসাবে দেওয়া উচিত ছিল কেন বলেছিলাম সেই সময় দেওয়া উচিত ছিল এর অন্যতম কারণ হচ্ছে সরকার একটি জায়গায় দিয়ে দিয়েছে এবং সেই একটি জায়গায় দেওয়ার কারণে বাকি দুটি জায়গায়ও তাদের প্রাপ্ততা রয়েছে কিন্তু আমি তাদের প্রতি সেই সহানুভূতি জানিয়ে বক্তব্য দিয়েছি বিবৃতি দিয়েছি চর্মনার পীরের পক্ষে তখনও বলেছি এখনো বলছি যদি সরকার দেয় অবশ্যই চর্মনায় পীরের ভাইকেও মেয়র দিতে হবে সেখান থেকে আমি কিঞ্চিত বাড়াবাড়ির বিষয়টি নিয়ে যেটা আমাকে চরমভাবে কষ্ট দিয়েছে এবং বিবেকের তারা আপনাদের সামনে কথা বলতে এসেছি আপনার কাছে মেয়রটা অনেক বড় একটি পদ মনে হচ্ছে তাই তো একটি মেয়রের মায়া ছাড়তে পারলেন না রাষ্ট্রের আইন কানুন তোয়াক্কা না করে আপনি নিজে নিজে মাননীয় মেয়র বলে নগর ভবনে আপনি সমাবেশ করলেন সভা করলেন সভা ডাকলেন এবং সেটা আবার আপনার প্রচার করছেন এটা চরম দৃষ্টতা এই সরকার আমাদেরই সরকার সরকার এই আজকে না থাকলে আজকে আপনি ঢাকা শহর তো দূরের কথা কোথায় থাকতেন আমি কোথায় থাকতাম সেটা আজকে আমাদেরকে প্রশ্ন করা উচিত পাঁচই আগস্টের কারণে আজকি সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি মেয়ার বনে যেতে পারছি এমপি হওয়ার স্বপ্ন দেখছি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছি রাজনীতি করার স্বপ্ন দেখছি হতো না যদি সেই জুলাই বিপ্লবের যোদ্ধারা হয়ে দেশকে আজকের এই জায়গায় নিয়ে না পারত আপনি নিজেই নিজের পোস্টের নিচে যান ইশাক সাহেব দেখে নিন আপনাকে মানুষ কি পরিমাণ এখন ভালোবাসা দিচ্ছে আর কি পরিমাণ ঘৃণা করছে আপনার এই আচরণের জন্য নিশ্চয়ই আপনি একজন যুবনেতা আপনি বাংলাদেশের মানুষের ভালোবাসার প্রাপ্ত একজন পজিটিভ ভালো মানসিকতার নেতা এবং সে কারণে আপনার প্রতি আমার রয়েছে ভিন্ন ধরনের একটি আবেগ অনুভূতি এবং ভালোবাসা এবং সেই ভালোবাসার কারণেই আমি মনে করেছি আপনার মেয়রটা প্রাপ্তি কিন্তু যে আচরণটা করছেন এটা কোনোভাবেই কাম্য নয় আপনার এই আচরণ শিখিয়ে দেয় বাংলাদেশের জনগণকে যে আপনি এইভাবে যদি আচরণ করেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় জনগণ যার যার মতো এমপি ঘোষণা করে দিয়ে দিবে মেয়র ঘোষণা করে দিয়ে দিবে চেয়ারম্যান ঘোষণা করে দিয়ে দিবে আর এটা কি সরকারকে মেনে তারপরে আবার সেটাকেই মানে মেনে তারপরে পথ চলতে হবে এটা তো কোনো সভ্যতা হতে পারে না চরম অসভ্যতার মধ্যে যদি কোনো কাজ থাকে তার মধ্যে এটা একটা আপনি গতানুগতিক আন্দোলন করতে চাইলে আমার কোনো আপত্তি নেই আপনি আপনার দাবি দেওয়া সরকারের কর্ণগুহরে পৌঁছাতে চাইলে আমার কোনো আপত্তি নেই কিন্তু সে দাবিটা হতে হবে ভিন্ন উপায়ে আপনি এখন পর্যন্ত শপথের মাধ্যমে মেয়র হননি এবং শপথ ছাড়া যদি কেউ এরকম বসে যায় তাহলে বাংলাদেশে দু হাজার সালে নির্বাচন অনৈতিক হয়েছে চোদ্দতে অনৈতিক হয়েছে আপনার আট সাল থেকে শুরু করে তেরো চোদ্দ আঠারো এই চব্বিশ যাই হয়েছে নির্বাচন সবই তো অনৈতিক হয়েছে সবাই মিলে আমরা যার যার আসনে যারা ইলেকশন করেছি আমরা এমপি হয়ে বসে গেলেই তো হয়ে যায় কাউকে না কাউকে আমাদের শ্রদ্ধা করতে হবে কাউকে না কারো কাছে আমাদেরকে আমাদেরকে কি বলে স্মরণাপন্ন হতে হবে আজকে মেয়র হিসাবে এই সরকারের যে কাজটি ভুল হয়েছে সেটা হয়েছে গেজেট প্রকাশের নিযুক্ত না করা উচিত ছিল তাহলে এই সরকারের এই ধরনের প্রশ্নবিদ্ধ আলোচনাও হয়তো না সরকার উচিত ছিল এক গেজেটে সবাইকে যেভাবে নিষিদ্ধ করেছে আরেকটি আইনের মাধ্যমে নির্বাচন কমিশনের মাধ্যমে এই নির্বাচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে সমস্ত জায়গায় মেয়র ইলেকশনগুলো করে দেয়া তাহলে আর আজকের এই ভেজালটা থাকতো না হয়তো সরকার প্রথমটা করেছে আবেগে অথবা তারা হয়তো বুঝতে পারে নাই এতটা জটিলতা হবে সেটা ভাবতেও পারে নাই পরবর্তীগুলো হয়তো সরকার সিদ্ধান্ত নিয়ে এভাবেই হয়তো চিন্তা করছেন যে না আর কাউকে দিব না তাতে যতই সমালোচনা হবে কিন্তু আজকের এই সরকারকে আমাদের সহযোগিতাই করা উচিত ছিল একটি মেয়রই আমাদের চূড়ান্ত লক্ষ্য নয় আজ আপনি মেয়র হতে পারলেন কিন্তু এই অবৈধ পথের আজকের যে আওয়ামী লীগ বিভিন্ন সময় ক্ষমতা দখল করেছে সেই আওয়ামী পথই যদি আপনাকে পথ চলতে হয় তাহলে সেটা জাতির জন্য দেশের জন্য মানবতার জন্য আমাদের গণতন্ত্রের জন্য কখনোই শুভকর নয় তা আপনি সেই পথটা এখন তৈরি করেছেন এবং আপনি আপনার ইমেজটাকে সেখানে ডাউন করেছেন আপনি নিশ্চিত থাকেন আপনার এই কার্যক্রমকে বাংলাদেশের শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ অপছন্দ করে শুধু এক যারা যারা গরুর ইজারাদার নিতে চায় বাজারের রিজারারার নিতে চায় টেন্ডারবাজি করতে চায় অসাধউপায়ে ইনকাম করতে চায় তারাই শেখ সাহেব আপনার কাছে এখন তাল দি খুঁজন ওদের আইডি ওদের আইডিতে দেখবেন না 5 আগস্টের পূর্বে কোনো মজলুমের আরতনার দেখবেন না ওদের কোনো আন্দোলন সংগ্রামের ইতিহাস দেখবেন না এরা তাল দিয়ে আপনাকে বোকা বানিয়ে এখন আপনাকেই ধ্বংসের প্রান্তে নিয়ে যাচ্ছে আমার কাছে সেটাই মনে হচ্ছে ভাবছেন কেউ তো কিছু বলছে না না কেউ কিছু এই কেউ কিছু বলবে না এইnablaর মধ্য দিয়েই যে প্রতিবাদ আসছে এটাই আপনার পতন এটাই আপনার জন্য অসৌজন্যতা এটাই আপনার জন্য সবচাইতে খারাপ একটি দৃষ্টান্ত স্থাপিত হলো আপনাকে ঘাড় ধরে নামিয়ে দেওয়ার প্রয়োজন নেই বরং আপনাকে এখন সারা বাংলাদেশের মানুষ মনে করছে যে আপনি চরমভাবে এই পদের জন্য এত পরিমাণ আগ্রহ নিয়ে বসে আছেন যে আপনাকে পদ দিতেই হবে এটার পক্ষে আমি নই আমি অবশ্যই আপনার নৈতিক বিচারের পক্ষে আমি আপনার মেয়র হিসাবে জানো আপনার এই রায় অনুযায়ী সরকার সুন্দর ব্যবস্থা করে দেয় সে পক্ষে কিন্তু আপনি শপথ নেয়ার আগে মেয়র লিখে বসে বসে নিজে সমাবেশ করবেন সেটার পক্ষে আমি যেমন নই দেশের মানুষই নয় জনগণ এখন আর এই আন্দোলন প্রতিদিন পছন্দ করে না জনগণ একটু স্বস্তি চায় জনগণ একটু আরাম চায় জনগণ একটু আনন্দ চায় জনগণ একটু উৎসব চায় কাছে কাছে ঘুর করা কিছু দালালরা আপনাকে নেতা বানিয়ে দিলেই নেতা হওয়া যাবে না বরং বাংলার প্রত্যেকটি মনিকটায় মানুষের হৃদয়ে স্থান অর্জন করার মধ্য দিয়েই নেতা হতে হবে প্রিয় সহযোদ্ধা প্রিয় ইশাক ভাই নিশ্চয়ই আপনার কাছে আমার এই বক্তব্যগুলো খুব একটা ভালো লাগবে না কারণ পাঁচই আগস্টের পরে সত্য কথাগুলো অনেকেরই ভালো লাগে এবং যাদের লাগে না তাদের ব্যাকগ্রাউন্ডগুলো কারোরই ওই অর্থে সেই পাঁচই আগস্টের পূর্বে জুলুমের খাতায় নাম ছিল না আমরা সেই জুলুম অত্যাচার স্বীকার করে এবং আপনিও জুলুম অত্যাচার স্বীকার করেই আন্দোলন করা একজন মানুষ কিন্তু আপনার এই জায়গাটায় বুঝতে হবে আপনি কারো ফাঁদে পাড়া দিয়েছেন কিনা আপনি কারো পিছন থেকে মানি লাঠিমের গুটি হিসাবে লড়ছেন কিনা এটা আপনাকে বুঝতে হবে এই ঢাকার মেয়র আপনি নির্বাচিত হয়ে জনতার কাতারে জনতার মেয়র হন আমার কোনো আপত্তি নেই কিংবা অন্য যে ব্যক্তি নির্বাচিত হোক আমার কোনো আপত্তি নেই কিন্তু আমার আপত্তি ওই জায়গায় অবৈধ পথে আপনি নিজেকে মেয়র দাবি করে চেয়ার পেতে বসে যাবেন এটা কামনা নয় এটা দেশবাসী চায় না এটা চরম ধৃষ্টতা স্থাপন করেছেন যেমনি শেখ হাসিনা নিজেকে এখন প্রধানমন্ত্রী দাবি করে বিবৃতি দেয় আপনিও আজকের নিজেকে মাননীয় মেয়র বলে শেখ হাসিনার মধ্যে আর আপনার মধ্যে তাহলে পার্থক্যটা কোথায় শেখ হাসিনার আমলের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কোথায় শেখ হাসিনার অনুসারীদের মধ্যে আর আপনার অনুসারীদের মধ্যে পার্থক্যটা কোথায় জনগণ আর পার্থক্য খুঁজে পাচ্ছে না অতএব এই ধরনের ধৃষ্টতা কাজ থেকে যদি নিজেকে গুটিয়ে না রাখেন তাহলে যেমনি ভাবে নিজেকে ক্ষতিগ্রস্ত করছেন দলকে ক্ষতিগ্রস্ত করছেন দেশকে এবং দেশের সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করছেন আশা করি দেশবাসী সকল প্রকার অন্যায় অবিচার জুলুম নির্যাতনের বিরুদ্ধে যেভাবে সোচ্চার থাকবে পাশাপাশি দেশবাসী সকল প্রকার অন্যায় আচরণের বিরুদ্ধেও সোচ্চার থাকবে রাজনীতিবিদদের ধৈর্যের পরিচয় দিতে হবে আকাশ সমান হৃদয় নিয়ে পথ চলতে হবে আগামীর পথ প্রশস্ত করতে হলে ক্ষুদ্র মানসিকতা পরিহার করে এগিয়ে যেতে হবে এই সরকারের অনেক কিছু আমারও পছন্দ নেই আর হতে হবে এমনটা কথাও গণতান্ত্রিক নিয়মে এটাই বাস্তবতা আমার কিছু ভালো লাগবে কিছু খারাপ লাগবে কিন্তু সরকারের সহযোগিতা না করলে মনে রাখতে হবে 2024 এর বিপ্লবের মাধ্যমে আন্দোলন করছি চব্বিশশো নয় উনত্রিশ পর্যন্ত অপেক্ষা আর উনত্রিশ নয় একচল্লিশ হয়তো অপেক্ষা করা লাগতো আর এখন হয়তো আমাদেরকে গরুর হাটের সমাবেশের জন্য অপেক্ষা করা লাগত আর জেল জুলুম অত্যাচার কিংবা আয়না ঘরে থাকতে হতো এত বড় বিপ্লবের পরে এর চেয়ে বড় আমাদের জন্য বিজয় কিছু নেই যে অন্তত আমরা স্বাধীন আছি ধৈর্য ধারণ করুন মসৃণ ভাবে সুন্দরভাবে পথ চলুন কিন্তু কখনোই অতিরঞ্জিত কোনো কিছু করে নিজের বিবেককে আজকে জাতির কাছে প্রশ্নবিদ্ধ করবেন না করলে নিজে কি যেভাবে নিজেই শেষ করবেন পাশাপাশি দল এবং দেশকেও ধ্বংস করবেন আশা করি বুঝতে পেরেছেন দর্শক আপনারা ডক্টর ফয়জুল্লাহর ভিডিওটা দেখলেন তো ফয়জুল্লাহ ভাই এর কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কতটা যৌক্তিক মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এ পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ